Hello guys, welcome to our YouTube channel Tourist Couple BD-তে আপনাদেরকে আরও একবার স্বাগতম। তা আমরা ফার্স্ট পার্টে খেজুরের আসলে গাছ কাটা হয়েছিল এবং আমরা রাত্রে অপেক্ষা করেছিলাম। তো আমরা তখন আসলে খেজুরের রস গতকালকে খেতে পারিনি, সারা রাত ধরে আমরা অপেক্ষা করেছি। এখন সকালবেলা 6টার সময় আমরা আসলে ঘুম থেকে উঠে অপেক্ষা করছি যে কখন খেজুরের রস পারবে এবং আমরা খেজুরের রস খাবো। আমরা এখন দেখতেই পাচ্ছেন যে খেজুরের রস পাড়া হচ্ছে গাছ থেকে সরাসরি। আমরা দেখতেই পাচ্ছেন যে খেজুরের রস পেড়ে রাখা হচ্ছে এবং একদম তাজা রস। তো আমাদের কাছে মনে হয়েছে আসলে খেজুর গাছ অনেকগুলো কাটা হয়েছে, কিন্তু আসলে কিছু হাঁড়িতে রস নেই। তো এটাও আমার মনে হয় যে আসলে খেজুরের রস রাতের বেলা কেউ হয়তো বা চুরি করে নিয়ে গিয়েছে, এরকমটা মনে হচ্ছে। তো যাই হোক, আমাদের মোটামুটি 3 হাঁড়ি রস হয়েছে। তো এই 3 হাঁড়ি রস আমরা কিছুক্ষণ পরে খাবো এবং আরও একটি গাছ থেকে এক হাঁড়ি পাড়া হচ্ছে। আমাদের বাড়ির পাশে যেই গাছটি, এই দেখতেই পাচ্ছেন, তো এই গাছের রসটিও পাড়া হচ্ছে। তা আমরা আসলে খুবই এক্সাইটেড যে আমরা নিজের গাছের খেজুরের রস খাবো। আসলে খেজুরের রস কিন্তু নিজের গাছের থেকে পেড়ে খাওয়ার একটু মজাটাই একটু অন্যরকম, যেটি আসলে যাদের খেজুরের গাছ আছে তারাই একমাত্র বুঝতে পারবেন। তো আমাদেরও আসলে খেজুরের গাছ অনেক ছিল, ছোটবেলা থেকে আমরা আসলে খেজুরের রস খেয়েছি অনেক এবং খেজুরের গুড় আসলে মুড়ি দিয়ে আমরা ছোটবেলায় অনেক খেয়েছি। তো এখন তো আসলে আর ওইভাবে খেজুরের রস পাওয়া যায় না সব জায়গাতে, তো যার জন্য আসলে খেজুরের রস একটু অন্যরকম। তো অনেকদিন পর আসলে নিজের হাতে খেজুরের রস পেড়ে নিজের গাছ থেকে খাওয়ার অনুভূতি আসলে সত্যি অনুভব করার মতো। তো নানা এখন আমাদেরকে খেজুরের রস ছেঁকে দিবেন এবং আমরা খেজুরের রস খাবো। তো দেখতেই পাচ্ছেন আসলে খেজুরের রস সামনে নিয়ে বসে আছি, আর বাইরে অনেক ঠান্ডা। আসলে খেজুরের রস ঠান্ডার মধ্যে খাওয়াটাও একটু কিন্তু ডিফিকাল্ট ব্যাপার। তো এখন আমরা আসলে টেস্ট করে দেখব যে খেজুরের রসটি কীরকম মিষ্টি এবং খেতে কীরকম লাগে।
দেখতেই পাচ্ছেন যে একদম পরিষ্কার স্বচ্ছ খেজুরের রস নিয়ে আসা হয়েছে গাছ থেকে পেড়ে। তো ঠান্ডায় আসলে খেজুরের রস খাওয়াটা আসলে সবাই আসলে খেতে পারে না। তো আমি এক গ্লাসই খাবো, খুব বেশি খাবো না। তো নানা এখন খেজুরের রস পরিষ্কার করে ছেঁকে আমাদেরকে দিচ্ছে। আর খেজুরের রস খাওয়ার সময় একটা জিনিস আসলেই সবার লক্ষ্য রাখতে হবে যে আসলে বাদুড় অনেক সময় খেজুরের রসে মুখ দিয়ে থাকে। তো বাদুড়ের লালা থেকে অনেক ধরনের ভাইরাস বা জীবাণু আপনাদের শরীরে যেতে পারে। তো সেই জন্য আসলে খেজুরের রস খাওয়াটা একটু রিস্কি। তো সেজন্যই আমরা আসলে পরিষ্কার করে ছেঁকে তো খাবো। তো এখন এই যে নানা আমাকে খেজুরের রস দিয়েছেন, আমার কাছে খেজুরের রস আসলে পরিষ্কার স্বচ্ছ রস দেখে আসলে সত্যি একটি মানে লোভনীয় ব্যাপার, আসলে দেখে খুবই ভালো লাগছে। এরকম স্বচ্ছ রস দেখলে আসলে কারোই মাথা ঠিক থাকার কথা নয়। তো আমি এখন রস খাবো। তো সবাই চুপচাপ দেখতে থাকুন আর আমি খেতে থাকি। অস্থির, খুবই ভালো লাগছে এবং খুব মিষ্টি রস।
তো গাইস, সবাই আমাদের এই ভিডিওগুলো লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা যেহেতু আপনাদের মাঝে আরও ভালো ভিডিও শেয়ার করতে পারি, সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
তো খেজুরের রসের ট্যুর শেষ করে আমরা এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং এই মুহূর্তে রয়েছি আমরা মাওয়া রোডে, মাওয়া এক্সপ্রেসওয়েতে, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।